একটা মেয়ে বিয়ের পর যখন একটা সংসারে, নতুন সংসারে যায়, তখন যদি ওইখানে তাকে হেল্প করার মতো কেউ না থাকে, তাহলে কিন্তু মেয়েটার জীবনটা অনেকটাই ব্যস্ততার মধ্যে চলে যায়। হ্যাঁ, কারণ কি বলতো, ওই যে অনেকেই বলে কি না যে তোর তো খুব ভালো, তোর তো একা সংসার, তোর কোনো চাপ নেই, তোর পিছনে সারাক্ষণ কেউ ক্যাটক্যাট করার মতো লোক নেই, তুই তোর মতো করে চলতে পারিস। তো আমি তাদেরকে বলছি, একা সংসারে থাকা খুব কষ্টকর। কারণটা হলো বলতো কি, কারণটা হলো তোমার যখন শরীর খারাপ হবে তখন কিন্তু সব কিছু না করলেও কিছুটা হলেও তোমার শাশুড়ি থাকলে তোমাকে একটু সাহায্য করার চেষ্টা করবে। তা আমার ক্ষেত্রে কিন্তু তা নেই। আমার ক্ষেত্রে না কোনো শাশুড়ি আছে, না কোনো ননদ আছে। আমার ক্ষেত্রে শুধু আমি একাই আমার সংসারে। হ্যাঁ, অনেকই মানে অনেকই হেল্প করার মতো আছে, যেরকম আমার শ্বশুরমশাই, বর এবং কি আমার দেওর, তিনজনই খুব হেল্প করে। তবে কিন্তু তারা ছেলে মানুষ, তারা সবসময় কিন্তু আমার কাছে থাকে না। সেই কারণে কিন্তু তারা আমাকে সহজে মানে সবসময় হেল্প করতে পারে না। যখন বেশি অসুবিধায় পড়ি তখন আমাকে হেল্প করার মতো কাছে কেউ থাকে না। কারণটা কেন বলছি জানো তো? কারণটা হলো আজকে হলো মানে সকাল, মানে এখন সকাল নয়, এখন হলো রাত্রি হলো একটা বাজে। এখন হলো মাম্মামকে জল পট্টি দিচ্ছি, কারণ মাম্মামের কালকে সন্ধ্যার পর থেকে ভীষণ জ্বর, ভীষণ শরীর খারাপ, সেই জন্য সারা রাত্রি জেগে ওকে জল পট্টি দিয়ে গেছি। তারপর কিন্তু মামামের জ্বরটা যখন একটু কমে গেছে, তারপর আমরা একটু আরাম করে ঘুমোতে পেরেছি, নয়তো মামামের এই জ্বরের টেনশনে আমরা কেউ আর কি ঘুমোতে পারিনি। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কুচবিহার জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি। তোমাদের ব্লগের শুরুতেই সবার কাছে অনুরোধ রইল, প্লিজ পুরো ব্লগটি জুড়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তো এইদিকে দেখো মাম্মামকে তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু আদর করে নিয়েছি, আর দেখি গায়ের জ্বরটা একটু কম আছে, কারণ সকালে ছটার দিকে আবারও আমরা ওকে মানে আমি আর কি জল পট্টি দিয়েছি, সেই কারণে জ্বরটা অনেকটা নেমেছে। তো ওইদিকে মাম্মামকে, মাম্মাম তো কিছুতেই আমার কোল থেকে নামতে চাইছিল না, মানে আজকে কেন জানি না মাম্মাম সারাটা দিন আমার কাছ থেকে মানে আমাকে ছাড়তেই চাইছিল না। সেই কারণে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে বরমশাই ঘর ঝাড় দিয়েছে, আর উনি বিস্কুট খেয়ে কাজে চলে গেছে। আর আমার শ্বশুরমশাইও সকালবেলা এই যে মুখ টুক ধুয়ে এসেছে, আর এসে চলে গেছে, মানে মুড়ি নিজে নিয়েই, মুড়ি চিড়া নিজে নিয়েই খেয়ে চলে গেছে দোকানে। আর এখানে এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে যা যা সংসারের কাজ ছিল সেগুলো সারলাম, আর তারপর এই যে আমি নিজেও একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর তোমরা আশা করি আমার মুখ চুখ দেখে বুঝতেই পারছো রাত্রে সেরকমভাবে ঘুম হয় না, চোখ মুখগুলো ফুলে গেছে।
তার মধ্যে তো বাড়িতে এসে ওই যে খেয়েছিলাম মানে মৌমাছি না কি বলে ওটাকে জানি না, ওই মৌমাছির কামড় খাওয়াতে কিন্তু আমার মানে মাথাটা আরও পুরো ব্যথা হয়ে আছে, সেখানে মাথার চুলগুলো ঠিকভাবে আমি চিরুনি করতে পারছি না, মানে এত প্রবলেমে পড়ে গেছি বাড়িতে এসে যে কী বলবো। সত্যি কথা বলতে কি জানো, যে কয়দিন বাড়িতে ছিলাম সেই কয়দিন কিন্তু আমার মানে আমি নিজের কাজটুকু ছাড়া এছাড়া কোনো কাজই করিনি। হ্যাঁ, যখন খুব বোরিং লাগতো, একদম মানে খারাপ লাগতো, তখনই একটু মায়ের হাতে হাতে কাজ করে দিতাম। আর এখন তখন আর কি ইচ্ছে না করলেও যে করতে হবেই তোমাকে ওই কাজটা, সেরকম কোনো ব্যাপার তো ছিল না, তাই না? তখন যেটুকু ইচ্ছে হতো ততটুকুই করতাম। এখন যেহেতু শ্বশুরবাড়িতে এসেছি, এখন ইচ্ছে না থাকলেও কাজগুলো তো করতে হবে। সেরকমই সকালে রাতে ঘুম হয়নি বলে একদম খুব খারাপ লাগছিলো। তার মধ্যে মাম্মামেরও শরীরটা ভালো ছিল না, সেই কারণে আরও বেশি খারাপ লাগছিলো। তো মাম্মাম যেহেতু ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য মুখ টুক ধুয়ে ওকে ওই ঘরে বসিয়ে রেখে এসেছি। আর এসে নিয়ে এদিকে ম্যাগিটা বানিয়ে নিচ্ছিলাম। ম্যাগিটা বানানো হয়ে যাওয়ার পর ভাবলাম যে ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিই, নয়তো মামাম যেরকম শুরু করেছে হয়তো আমি মানে ঠিকভাবে রান্না করতে পারবো কি না পারবো সেটাও কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক, এদিকে ভাত বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে দিয়ে গিয়ে দেখি বাইরে মানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর এইদিকে সকালে কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এনে ঘরে মেলে দিলাম। তারপর শ্বশুরমশাই চলে গেছিলো, মানে বাড়িতে এসেছিলো মামামের সঙ্গে দেখা করতে। তো আসার সময় ডিম দিয়ে গেছে, বললো ডিম রান্না করতে। আর হলো মামামকেও কিন্তু আমি এখন ম্যাগি খাইয়ে দিয়েছি, তার সঙ্গে ওষুধ খাইয়ে দিয়েছি, আর ওই ঘরে টিভি ছেড়ে দিয়েছি, ও কিন্তু এখন টিভি দেখছে। আর সেই ফাঁকেই ভাবছিলাম রান্না করবো। আর এদিকে দেখো ঘরে কিন্তু সেরকম কোনো বাজারই নেই, সেরকম বলতে কোনো বাজারই নেই, না আছে কোনো সবজি, না আছে কোনো আলু, শুধু দুটো আলু ছিল, সেই কারণে দুটো আলু দিয়ে আর কি ডিমটাকে কারি বানাবো। আর এদিকে আমাকে মানে আমার কাকি শাশুড়ি, ওনার কাছে চেয়েছিলাম দুটো পেঁয়াজ, যেহেতু হাওলাত এনেছি, পরে যখন আমাদের আনা হবে তখন দিয়ে দিব। এবং আমি আমার কাছে যখন না থাকে তখন আমি ওনাদের কাছ থেকে আনি, বা ও কিন্তু মানে একজন আরেকজনকে হেল্প করে কিন্তু আমাদের এই বাড়িটা চলে। তো যাই হোক, ওইসব কথা বাদই দাও। তো ওইদিকে কিন্তু পেঁয়াজটা রেখে নিয়ে মানে আমি অনেক আর কি রান্না রান্না করা অনেক কিছুই আর কি এগিয়ে নিয়েছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ওই ঘরে গিয়েছিলাম মামামকে দেখতে, কারণ মামাম এই যে একটু পরপর ঘুমোচ্ছে আর একটু পরপর উঠে যাচ্ছে, মানে খুব ভেজাল করছিলো জানো তো, কিছুতেই আমাকে ছাড়তে চাইছিলো না। তো কতবার যে গ্যাস বন্ধ করলাম তার কোনো হিসাব নেই। এই রান্না বসাচ্ছি, আবার এই একটু হচ্ছে, আবার গ্যাস বন্ধ করে আবারও মামামের কাছে যাচ্ছি, মামামকে দেখছি। তো তোমরা তো দেখতেই পেয়েছো ঘরে সেরকম সবজি ছিল না, তো বাড়ির সামনে মানে আমাদের ঘরের সামনে যে শোলা কচুটা আছে ওই কচুর থেকে ডাঁটা কেটে নিয়ে এসেছি, কচুর ডাঁটা, ও ওটা দিয়ে শাক রান্না করব। আর যেটুকু মানে সবজি মানে আলু আর হলো পেঁয়াজ আছে ওটা দিয়েই মানে অল্প করে কারি করে রাখবো, যেহেতু দুপুরে খাওয়াটা যদি চলে, রাত্রেবেলা বর পেমেন্ট পেলে তারপর সবজি বাজার করবে। তো রাত্রেটা নিয়ে কোনো চাপ নেই, কিন্তু এখন আর কি দুপুরের জন্য এইটুকুই রান্না করে নেব। আর এদিকে দেখো মাথাটা এত ব্যথা করছিলো যে কি বলবো, তো সেই কারণে একটু তেল দিয়ে নিয়েছি। আর তার সঙ্গে তেলের মধ্যে একটু ওই যে বাইরে থেকে যে লেবুগুলো এনেছিলাম ওই লেবু একটা মিশিয়ে দিয়েছি। শুনলাম নাকি ওই লেবুগুলো মাথায় দিলে নাকি খুশকি কমে। তো যাই হোক, এই যে মাথায় এখন তেল টুল দিয়ে চলে এসেছি রান্নাঘরে, কারণ মাথা প্রচণ্ড ব্যথা করছিল আর মাম্মামও এত কান্না করছিল যেটা আমি সহ্য করতেই পারছিলাম না। সেই কারণে ভাবলাম যে যাই হোক, মাথাটা তো কমসে কম ঠান্ডা থাকলে আমি ঠিকভাবে সমস্ত কিছু আর কি ঠান্ডা মাথায় সামলাতে পারবো, তাই না? তো এদিকে হলো আমি ওখানে কড়াইয়ে বসেছিলাম ডিমের কারি, আর এদিকে যে যেহেতু কচু শাকটা সিদ্ধ করেছি, তো কচু শাকটাই এখন আমি ওই ছোটো কড়াইয়ের থেকে খালি করে নিলাম। আর খালি করে নিয়ে ওটাতে দুধ, বাবা দুধ নিয়ে এসেছে মামামের জন্য, যেহেতু মামাম সকাল থেকে সেরকম কিছু খায়নি আর এখন ঘড়িতে বাজে গেছে মানে বেজে গেছে সাড়ে বারোটা। তো সেই কারণে বাবা গিয়েছিলো আর কি ওইদিকে মানে দোকানের ওই পাশটায়, তো ওইখান থেকে দুধ নিয়ে এসেছে। আমাকে বললো দুধটা গরম করে মানে জাল করে বুনুকে খাইয়ে দাও। তো সেই কারণে আমি দুধটা জাল করে নিয়েছি। আর ওদিকে কিন্তু সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাবাও চলে এসেছে আর বরমশাইও চলে এসেছে খেতে। তো ওইদিকে বরমশাই খাচ্ছে আর এদিকে আমি মামামের জন্য দুধ ঠান্ডা করছি, কারণ মামামকে দুধ খাইয়ে দেবো, দুধ খাইয়ে দিয়ে আবার ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর যেহেতু মামামের শরীরে জ্বর, সেই কারণে কিন্তু আমি মামামকে স্নান করাইনি আজকে, কারণ যেহেতু জ্বরটা যদি পরে আবার বেড়ে যায়, সেই কারণে স্নান না করিয়ে ওকে শুধু হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। তারপর তারপর কিন্তু ড্রেসটা চেঞ্জ করে দিয়ে আমি বাবা চলে গেছিলো স্নানে, স্নান থেকে আসলো, এসে খাওয়া দাওয়া দিলাম, বাবা খাচ্ছে, খাওয়া দাওয়া করেছে। তারপর আমি যখন মানে ওই রান্নাঘরে তো রান্না হয়েছে, কিন্তু রান্নার বাসন টাসন আমি কিচ্ছু ধুইনি। ওই যে বললাম না মামামকে নিয়ে আমি এত ব্যস্ত হয়েছিলাম, না ঠিকভাবে ব্লগ করতে পারছি, না ঠিকভাবে আর কি ওই সমস্ত কাজকর্ম গুছাতে পারছিলাম। তো এখন কিন্তু ঘড়িতে পাক্কা আড়াইটার মতো বেজে গেছিলো। তো এদিকে এসে দেখি মামামের শরীরটা ভীষণ গরম হয়ে গেছে, আর জ্বরটা এত মানে বাড়া কমা করছে না, মানে কি বলবো, এই বেড়ে যাচ্ছে হঠাৎ করে ধুম করে, আবার ধুম করে কমে যাচ্ছে, মানে এরকমভাবে জ্বরটা নামছিল। তো সেই কারণে খুব ভয় পেয়ে গেছিলাম। আর এদিকে মাম্মামকে বললাম মাম্মাম জল পট্টি দিব, তো সেই কারণে মাম্মাম বললো হ্যাঁ মা জল পট্টি দাও। তো তারপর ওকে আর কি এই যে কিছুক্ষণ বসে জলপট্টি দিলাম, জলপট্টি দিয়ে তারপর চলে গেছিলাম স্নানে। আর দেখতে পেরেছো ঘড়িতে কটা বাজে? এখন কিন্তু মোটেও মানে ওই টাইমটা ছিল না, মানে এখন তোমাদেরকে ঘড়িতে যেই টাইমটা দেখিয়েছি ওই টাইমটা কিন্তু ছিল না, কারণ ঘড়ির টাইমটা মানে ঘড়িটা বন্ধ হয়ে গেছে, ওর ব্যাটারি শেষ হয়ে গেছিলো, আমি একদমই খেয়াল করিনি। পরে যখন আমি ফোনে দেখি যে তিনটা বারো বাজে, তখন গিয়ে আমি বুঝতে পারলাম যে ঘড়িটা বন্ধ আছে। যাই হোক, ওইদিকে স্নান টান সেরে চলে এসেছি। আসার পর এই যে মুখের ফোলাটা তো এখনও কমেনি, মানে আমার ওই ফোলাটার জন্য মনে হচ্ছে যে আমার মুখটা না জানি কত বড় বড় লাগছিলো। তো ওইদিকে দেখো আমি হলাম মামামকে মানে ওইদিকে উঠে পড়েছিল, স্নান টান করে এসে দেখি মামাম আবারও উঠে পড়েছে। তারপর ওকে নিয়ে একটু ঘুরে টুরে এসে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ভাত বেড়েছি যখন, তখন কিন্তু মামাম উঠেছিল। তারপর মামামকে আবারও ঘুম পাড়িয়ে দিয়ে তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে আমি খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এইদিকে মামা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করতে না করতে দেখি আবারও মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে, তাই মাম্মামকে নিয়ে এই বিছানায় এসেছি। আর এখন মাম্মাম আর আমি একটু গল্প করছিলাম, তো সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার।
হাই করো।
মাম্মাম এখন ঘুমিয়েছিল, তো এই মাত্র ঘুম থেকে উঠেছে। আজকে সকাল থেকে মাম্মাম ঘুমিয়ে যাচ্ছে, কারণ ওর শরীরটা ভীষণ খারাপ ছিল। আর এখন আমার মুখে হাসি আর মামার মুখে মানে সেটা দেখে বুঝতেই পারছো যে মামামের শরীরটা অনেকটাই এখন আগের থেকে অনেকটাই ভালো আছে। কারণ দুপুরবেলা ওকে আমি প্যারাসিটামল সিরাপটা খাওয়া খাইয়েছিলাম, তো ওটাতে জ্বরটা অনেকটাই কমে গেছে, বর্তমান এখন জ্বর নেই। তো সেই কারণে দুপুরবেলা ভীষণ ভয় পেয়ে গেছিলাম আমি আর বাবা, মানে যেহেতু আমি আর বাবাই দুজনেই বাড়িতে আছি, আর ওর শরীরটা এতটা খারাপ হয়ে গেছিলো যে খুব ভয় পেয়ে গেছিলাম। কিন্তু ঠাকুরের আশীর্বাদে মাম্মাম এখন ভালো আছে, তাই তো মাম্মা? তুমি সবাইকে বলো তুমি ভালো আছো তো? তোমার জ্বর আছে এখন? এই এখন জ্বরটা নেই, কিন্তু হ্যাঁ সকাল থেকে যে এরকম কোনো কিছু খাওয়া হয়নি বলে শরীরটা হয়তো দুর্বল আছে, কি যেন পরে কি হয়। তো এখন যাব মামামকে নিয়ে ঝাড়াতে। আমাদের এখানে একটা মসজিদ আছে, যেখানে মামামকে বা মানে প্রত্যেকবার ঝাড়াই, যে কোনো একটা কিছু নিয়ে হলে আমি ওখানে ওকে ঝাড়াতে নিয়ে যাই, তো সেইখানে নিয়ে যাব। আর এখন আমি একটু রেডি হয়ে নিব, মানে নাইটিটা চেঞ্জ করে নিবো। আর মামাম বলে এই ড্রেসটা পরেই যাবে। এই ড্রেসটা পরে যাবা? অন্য ড্রেস পরবে না? এটা ভালো। তো মামাম এই যে এই প্যান্টটা আর এই গেঞ্জিটা পরে আছে, তো মামাম এটা পরেই যাবে। তো চলো আমি এখন ড্রেসটা চেঞ্জ করে নিই। তুমি কি খাবে? তুমি তো সকাল থেকে ভাত খাওনি, তুমি এখন কি খাবে মাম্মা? তোমার দাঁতে ব্যথা, তো তুমি এখন কি খাবে? কিছু খাবে না? তোমাকে আমি একটা জিনিস দিই, তুমি খাবে? তোমাকে চকলেট দিব, তুমি খাবে? তাহলে একটু ভাত খাও। ভাত খাবে না? ঠিক আছে, মামাম এখন বলছে চকলেট খাবে, তো চলো চোখ বন্ধ করো, তোমাকে একটা সারপ্রাইজ দেবো। তো অনেকক্ষণ ধরে বলছে, আমি ওকে বলেছিলাম তুমি কি খাবে, ও বলছে চকলেট খাবে, তো ওর জন্য একটা চকলেট এনেছি, সেটাই দিব। তো চোখ বন্ধ করেছো? হাত বের করো। টেন টেন, এটা কার জন্য? তাই এদিকে তাকাও, হাই করো, একটা ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে।
আজকে সকাল থেকেই মামাম এতটা পরিমাণে ঘুমোচ্ছিলো যে কি বলবো, আর ঘুমোচ্ছিলো তার মাঝে তো অনেকবার মানে জ্বালিয়েছে, সেটা তো আর আমি তোমাদের সঙ্গে শ্যুট করতে পারিনি। আর বিশ্বাস করো যে মামামি যেহেতু শরীরটা খারাপ ছিল সেই কারণে না মনের থেকে একদম শান্তি পাচ্ছিলাম না যে আমি ব্লগ করবো কি না। তো তার থেকে একটু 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 করে আমি ব্লগ মানে শ্যুট করেছি আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদেরকে তো বললাম মামামকে ঝাড়াতে নিয়ে যাব, তো এখন চলে এসেছি ঝাড়াতে। আর এটা হলো কিন্তু আমাদের বাড়ির সামনে মসজিদ। আমি মানে আমার বিয়ের পর আমার ছোটোখাটো যে কোনো কিছু হলেই কিন্তু আমি এখানে ঝাড়াতে আসতাম। আর তার সঙ্গে মামাম হওয়ার পরও হয় না অনেক সময় খুব বাতাস কু নজর লাগলে আর কি বাচ্চাদেরকে ঝাড়াতে নিয়ে যায়, তখন থেকে কিন্তু আমি ওকে এখানেই ঝাড়াই। এখানে হুজুরকে দিয়ে ঝাড়ানো হয় আর উনি খুব ভালো ঝাড়ে, আর ওনার ঝাড়াটা আমার মামামের খুব কাজে লাগে জানো তো, সেই কারণে কিন্তু আমি এখানে ঝাড়াতে আসি। আর এই যে আমি আজকে এখানে মসজিদে এসেছি, আমি ব্লগ করলাম, তো এটা নিয়ে কিন্তু আমার রিলেটিভের মধ্যে অনেকেই আমার এই ব্লগটা দেখবে, তারা কিন্তু অনেক খারাপ কিন্তু অনেক খারাপ ধরনের কথা আমাকে শোনানোর জন্য আশা করি প্রস্তুত হয়ে।